আলিমদের প্রতি এত বিদ্বেষ কেন? কি করেছে আলিমরা? তোমার দিলের মধ্যে কি আঘাত দিয়েছে? তাও আবার বরাকভ্যালির মানুষ হয়ে, বরাকের আলে বরাকভ্যালির মানুষ হয়ে আলিমদের প্রতি বিদ্বেষ করেছ। যে জায়গার মধ্যে বরাকের মধ্যে সবচেয়ে বেশি আলিম, পুরা ইন্ডিয়ার মধ্যে পার্সেন্টেজ খুঁজাইলে সবচেয়ে বেশি হবে বরাকভ্যালির মানুষ দিনদার, বরাকভ্যালির মানুষ আলিম উলামা, বরাকভ্যালির মানুষ আল্লাহওয়ালা সবচেয়ে বেশি হবে পুরা ইন্ডিয়ার মধ্যে যদি খোঁজানো হয় পার্সেন্টেজ হিসাবে। হয়তো আপনি বলতে পারেন ইউপিতে মদনী পরিবার বা দিল্লিতে বা অন্যান্য জায়গায় বড় বড় আলিম আছেন, সুনামধন্য আলিম আলিম আছেন, কিন্তু দেখেন আমাদের বরাকে ছোট বরাক, সেই ছোট্ট বরাকের মধ্যে পার্সেন্টেজ চাইন আলিমের সংখ্যা আর এরকম কোনো জায়গার মধ্যে আপনি পাইবেন না। এবং উদার দিলওয়ালা আলিম, ভালো ভালো আলিম, আল্লাহওয়ালা আলিম, পরহেজগার আলিম এই বরাকের মধ্যে আছে। আর আপনি বরাকের মধ্যে তাকিয়া আপনি আলিমের বিদ্বেষ বিদ্বেষী হলেন কিভাবে, আমি বুঝতে পারলাম না। আপনি এখনও তওবা করেন, তওবা করে ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন, হ্যাঁ, এবং এবং প্রকাশ্যে ক্ষমা চান আপনি, ভালো হবে, আপনার ভালো হবে, নতুবা আপনার ভালো হবে না, নতুবা আপনার ভালো হবে না। বরাক এর মধ্যে বাসকান্দি শেখ জন্ম নিয়েছিলেন, বরাকের মধ্যে বদরপুরি শেখ জন্ম নিয়েছিলেন, বরাকের মধ্যে রাঙ্গাউটি শেখ জন্ম নিয়েছিলেন, রাঙ্গাউটি হুজুর, বদরপুরি হুজুর, বাসকান্দি হুজুর, চানপীর হুজুর, নিমাইচানপুরি হুজুর, আরে হুজুর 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 আর হুজুর, হ্যাঁ, এই বরাকভ্যালির ভিতরে বরাকের আলিমরা বড় বড় আলিম, বর্তমান আমির শরীয়ত বরাকের আলিম, হ্যাঁ, বরাকের আলিম নিজামি সাহেব বরাকের আলিম, সালিমুল হক সাহেব বরাকের আলিম, দেখেন বরাকের আলিম, হ্যাঁ, গোবিন্দপুরি সাহেব বরাকের আলিম। এত বড় বড় আলিম থাকা পরেও আপনি কেন এত বিদ্বেষী হলেন? কেন আপনি এত বিদ্বেষী হলেন? আলিমদের প্রতি আপনার মহব্বত নাই? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ার ওয়ারিসও হল আলিম হল, নবী হল তোর ওয়ারিস আলিম হল। আলিম ছাড়া তো আপনি চলতে পারবেন না। আরে দুনিয়ায় সব জিনিসও আলিমের জরুরত পড়বে, আখেরাতেও পড়বে, সব জিনিসও পড়বে। আপনি চলাফেরা করতে পারবেন, আপনি দিনই শিক্ষা করতে পারবেন আলিম ছাড়া। আর একটা ইলিম, একটা ইলিম শিক্ষা আর এক হাজার রাকাত নফল নামাজ পড়া আসছে উত্তম। আর আলিমের কতটা ইলিম আছে আলিমের, দেখেন আলিমের ভিতরে ইলিমে ভরা, তার জন্য তাদের দাম এত বেশি। আপনার আমার থেকে আরে হাজার আবিদ থেকে একজন আলিমের দাম দেয়, হাজার আবিদ, হাজার আবিদ বুঝেছেন আপনি? এক হাজার মুত্তকি পরেজগার এবাদত করনেওয়ালা মানুষ থাকি একজন আলিম আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আর কত হাজার হাজার আলিম বরাকের মধ্যে আছে। এখনো বুঝছেন না আপনি, এখনো বুঝছেন না। গতিকে উল্টা পাল্টা মাছ ছেড়ে দেন, তওবা করেন, মাফি চান, আপনার ভালো হবে।